প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি অন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমি এর আগেও ধারাবাহিকভাবে আমি হাঁসের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ শুরু থেকে শেষ পর্যন্তই এটার লাভ লস আমি আপনাদের মাঝে তুলে ধরব এবং এই হাঁসটা পালনে কীরকম সুবিধা অসুবিধা হয় সেই বিষয়টাই আজ ধারাবাহিকভাবে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো অবশ্যই আমার ভিডিওটাতে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যারা আমার ভিডিও দেখছেন বা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা হচ্ছে, আজকে আমার হাঁসের বয়স প্রায় বিশ দিন। তো বিশ দিনে আসলে কতটুকু ওজন হয়েছে সেই বিষয়টাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বা দেখাতে চাচ্ছি যে কতটুকু বড় হয়েছে হাঁসটা। তো এক একটা হাঁস প্রায় আপনার চোদ্দ থেকে পনেরোশো গ্রাম ওজন হয়েছে, প্রায় এক থেকে দেড় কেজি, দেড় কেজি প্লাস হয়েছে। গড়ে আপনার দেড় কেজি হয়ে যাবে, তো এরকম ওজন হয়েছে। তো এই হাঁসটা আপনার পালতে হয় পাঁচচল্লিশ দিন, তো এর মধ্যে বিশ দিন হয়ে গেছে, তো আরও পঁচিশ দিন বাকি আছে। তো আপনাদের মাঝে আরেকটা বিষয় আমি বলে রাখি যে যে পানির পাত্রগুলো দেখতেছেন, অনেকেই কিন্তু বলের মধ্যে পানি ব্যবহার করে বা পানি খেতে দেয়, হাঁস হাঁসের হাঁসকে বলের মধ্যে পানি খেতে দেয়। তো আমি আসলে এখনো পাত্রর মধ্যে দিচ্ছি, কারণ অনেক শীত, শীত থাকার কারণে আপনার যদি বলের মধ্যে পানি দেওয়া হয় তো হয়তো হাঁস বলের মধ্যে গোসল করে নিবে। তো সেই জন্য যাতে হাঁস না ভিজে সেই জন্য এখন আমি পাত্রর মধ্যে পানি দিচ্ছি। তো আমি চেষ্টা করব যে বলের মধ্যে না দিয়ে পাত্রর মধ্যে দেওয়ার, কারণ পাত্রের মধ্যে দিলে পানিটা নষ্ট হয় কম, একটু মানে বারবার দিতে হয়, প্রায় তিন ঘন্টা চার ঘন্টা পর পর দিতে হয়। তো হাঁস যখন আরো বড় হবে তখন পাত্র আরো বাড়াইতে হবে এবং পানি আরও কম সময় যাবে, প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবে। তো আসলে এখনো রৌদ্রটা ভালোভাবে ওঠে নাই। দেখেন এক পাশ দিয়ে আমি পর্দা উঠাই দিছি, আরেক পাশ দিয়া এখনো উঠাই নাই, কারণ ওই দিক থেকে বাতাস আসতেছে তো, তাই এই দিক দিয়ে পর্দা এখনো উঠানো হয় নাই। তো এই ছিল আজকের বিষয়। আমার হাঁসের ওজনটা আমি আপনাদেরকে দেখালাম, বললাম বা এবং কতটুকু বড় হয়েছে হাঁসটা দেখালাম আপনাদের। অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা যারা হাঁস পালন করতে ইচ্ছুক বা হাঁস পালন করেন, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি কারণ আমি শুরু থেকে ভিডিওগুলো আপনাদের মাঝে ধাপে ধাপে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।